মাধ্যমিকে ফেল করার পর ব্যাক বেঞ্চারের ইন্টারভিউ।
নমস্কার বন্ধুরা, ঘাপাঘাপ নিউজে সকলকে স্বাগত জানাই। আজকে ইন্টারভিউ নেবো এমন একজনের সাথে, সে হচ্ছে মাধ্যমিকে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছে। তো বন্ধুরা চলো ইন্টারভিউটা নেওয়া যাক। তো তুমি যে এই মাধ্যমিকে লাস্টের দিক থেকে ফার্স্ট হয়েছো, কেমন লাগছে? হ্যাঁ, আমার ভালোই লাগছে। আর আমি জানতাম যে এরকম একটা গাঁড় ফাটা রেজাল্ট আমার হবে। বলছি তোমার এই এত সুন্দর রেজাল্ট দেখে তোমার মা বাবা কি খুশি হয়েছে না হয়নি? হ্যাঁ, দারুণ খুশি হয়েছে। এত সুন্দর রেজাল্ট করেছে, খুশি না হয়? আমি ওই জন্য ঘরে ঢুকিনি, এত খুশি হয়েছে, গেলেই মানে চিলা কাটে বেরিয়ে মেরে দেবে। আর বলছি যে তুমি দিনে কত ঘন্টা পড়াশোনা করতে, যদি দর্শককে একটু বলো আর কি। হ্যাঁ, আমি প্রায় চোদ্দ ঘন্টার মতো হয়ে যেত।
বলো কি, চোদ্দ ঘন্টা পড়াশোনা করতে?
না না, পড়াশোনা করতাম না, ঘুমোতাম।
ও আচ্ছা, বুঝতে পেরেছি, ঘুমানোর পর নিশ্চয়ই পড়াশোনাটা করতে।
হ্যাঁ, না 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 না, ওইগুলো আড্ডা মারতে, ফোন ঘাঁটতে, গার্লফ্রেন্ডকে ফোন করতে এমনিতেই পেরিয়ে যেত। তার জন্য তো এত ভালো রেজাল্ট করেছি। এই এত সুন্দর মাধ্যমিকের রেজাল্টের পর এরপর তুমি কি করবে? আমি শুধু ছিড়বো।
আরে ছিঁড়বে মানে?
আরে ভয় পাবেন না, আমাদের পেটাই পরোটার ব্যবসা আছে, আমি শুধু পরোটাগুলোকে ছিঁড়ে ছিঁড়ে দেবো। আপনি কি ভাবছেন? আচ্ছা, তুমি যে এত সুন্দর রেজাল্টটা করেছো, তোমার লজ্জা লাগছে না? লজ্জা? ওটা আবার কি জিনিস? লজ্জা থাকলে কি আর ফেল করতাম? আর আপনার মতো একজনের কাছে কি আমি ইন্টারভিউ দিতে আসতাম? তোমার মা বাবা কি বলছে এখন? না, মা বাবা কিছুই বলেনি। আমার রেজাল্ট দেখার পর মা বাবা একটা কিছু কথা বলে নাই, শুধু চিলা কাটে করে বেরিয়ে দিচ্ছে, এটা একটা অসুবিধা। আচ্ছা, তুমি একটা কথা বলো, তুমি বড় হয়ে কি হতে চাও? হ্যাঁ, আমার বড় হয়ে ইচ্ছা আছে একটা মানে বিরাট বড় কোম্পানি, সেটার মালিক হবো। হ্যাঁ, কিন্তু তুমি যে এই ফেল করলে, ফেল করার পর তুমি কি করে কি করবে? তোমার তো কোনো দিকেই কোনো কিছু চাকরিও পাবে না, কিছুই হবে না। এবার কি করবে তুমি? তাহলে গান মারাতে বলছো, দেখছো কিলা ফেল করেছি মাধ্যমিকে। হুম, আর কটা কি টিউশন নিয়েছিলে যদি একটু বলো? সব সাবজেক্ট কি আলাদা আলাদা করে টিউশন নিয়েছিলে না একটাই টিউশন নিয়েছিলে? হ্যাঁ, আমি প্রায় পাঁচ ছ জায়গায় যেতাম, টিউশন নয় আড্ডা মারতে। আর বলছি তুমি কি আগের থেকেই জানতে যে তুমি এত সুন্দর রেজাল্ট করবে মাধ্যমিকে? হ্যাঁ, আমি আগের থেকেই জানতাম, কারণ আমাদের স্কুলে এরকম ট্যালেন্ট শুধুমাত্র আমারই ছিল।
তো আমার লাস্ট প্রশ্ন, এরকম একটা ফালতু রেজাল্ট করে তোমার কেমন লাগছে?
ছিল হ্যাঁ, আমার খুব ভালোই লাগছে, এরকম রেজাল্ট করে আমি খুবই খুশি। কারণটা আপনাদেরকে আমি বলে দিচ্ছি, কারণ পাস করলে আমি হয়তো একটা প্রাইভেট কোম্পানিতে চাকরি করব কি সরকারি চাকরি করব, কত পেমেন্ট পাবো? পনেরো থেকে কুড়ি হাজার, ওর বেশি পাবো না, খুব জোর হলে তিরিশ হাজার। কিন্তু আমি যে মাধ্যমিকে ফেল করলাম, আমি কি হবো জানেন? আমি এখন কাউকে বলিনি, আমি হবো একটা নেতা। হ্যাঁ, একটা নেতা হবো। এরপর যতজন ওই ফার্স্ট ডিভিশন সেকেন্ড ডিভিশনে পাস করেছে না, আমার পায়ের তলে কাজ করবে, পা গুলো চাটবে আমার। আমার এত পাস করার দরকার নাই, মাধ্যমিক গাদা টিপ ছাপ তো দেবো না, সই করতে দেওয়া নেই, ওইটাতেই অনেক। লাস্টে একটা কথাই বলবো, মাধ্যমিকে ফেল করেছি, পাড়ার লোকে সবাই খুশি, তারা জানে না যে তাদের ছেলের থেকে ইনকামটা করব বেশি। দূর তেরি, মন বসে না পড়াশোনাতে, নাম্বার পেয়েছি কম, পড়াশোনা করলে এই যে মানুষ হওয়া যায়, তাহলে সমাজে বাড়তো না বৃদ্ধাশ্রম। ধন্যবাদ।